টেনিদা খেপে গেল।
দেখ হাবুল, ইয়ার্কির একটা মাত্রা আছে বুঝলি। স্কিন মোল, গবেষণার দৌড়টা দেখো একবার।
আমি বললাম, চামচিকের ইংরেজি কি তা নিয়ে আমাদের জ্বালাচ্ছ কেন গো? ডিকশনারি দেখো না।
স্কিন মানে হইল
চাম, অর্থাৎ কিনা চামড়া। আর আমাগো দেশে ছুঁচারে কয় চিকা মোল, দুইটা মিলাইয়া স্কিন মোল। নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য থাকছে আপনাদের খুব পছন্দের টেনিদা সমগ্র থেকে চামচিকে আর টিকিট চেকার, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রধান চরিত্রে থাকছে বক্তা অর্থাৎ আমাদের প্যালা, টেনিদা অবশ্যই, ক্যাবলা, হাবুল, আজকে আমরা এই চারজনকেই পাবো। আর রয়েছে সাহেব টিকিট চেকার। শুরু হচ্ছে আজকের গল্প চামচিকে আর টিকিট চেকার, সঙ্গে থাকুন।
বুঝলি প্যালা, চামচিকে ভীষণ ডেঞ্জারাস।
একটা ফুটো শালপাতায় করে পটলডাঙার টেনিদা ঘুগনি খাচ্ছিল। শালপাতার তলা দিয়ে হাতে খানিক ঘুগনির রস পড়েছিল। চট করে সেটা চেটে নিয়ে পাতাটা তালগোল পাকিয়ে ছুঁড়ে দিলে ক্যাবলার নাকের ওপর। তারপর আবার বলল,
হুম হুম, ভীষণ ডেঞ্জারাস চামচিকে।
কি কইরা বোঝলা ক দেখি? বিশুদ্ধ ঢাকাই ভাষায় জানতে চাইল হাবুল সেন।
আচ্ছা বল তো, চামচিকের ইংরেজি কি?
আমি ক্যাবলা আর হাবুল সেন মুখ চাচাই করলাম।
বল না।
শেষকালে ভেবেচিন্তে ক্যাবলা বললে, স্মল ব্যাট মানে ছোট বাদুর।
তোর মুন্ডু।
আমি বললাম, তবে ব্যাটলেট? তাও নয়, তাহলে ব্যাটসান মানে বাদুরের ছেলে। হলো না। আচ্ছা, ব্রিক ব্যাট কাকে বলে?
থা মুল্লুক, ব্রিক ব্যাট হলো থান ইট। এবার তাই একটা তোর মাথায় ভাঙবো।
হাবুল সেন গম্ভীর মুখে বললে, হইছে।
কি হলো?
স্কিন মোল।
স্কিন মোল?
টেনিদা খাঁড়ার মতো নাকটাকে মনুমেন্টের মতো উঁচু করে ধরল।
সে আবার কি রে?
স্কিন মানে হইল চাম, অর্থাৎ কিনা চামড়া। আর আমাগো দেশে ছুঁচারে কয় চিকা মোল, দুইটা মিলাইয়া স্কিন মোল।
টেনিদা খেপে গেল।
দেখ হাবুল, ইয়ার্কির একটা মাত্রা আছে বুঝলি, স্কিন মোল। গবেষণার দৌড়টা দেখো একবার।
আমি বললাম, চামচিকের ইংরেজি কি তা নিয়ে আমাদের জ্বালাচ্ছ কেন? ডিকশনারি দেখো গে।
ডিকশনারিতেও নেই।
টেনিদা জয়ের হাসি হাসল। তাহলে
তাহলে এইটাই প্রমাণ হলো চামচিকে কি ভীষণ জিনিস, অর্থাৎ এমন ভয়ানক যে চামচিকেকে সাহেবরাও ভয় পায়। মনে কর না, যারা আফ্রিকার জঙ্গলে গিয়ে সিংহ আর গরিলা মারে, যারা যুদ্ধে গিয়ে দমাদম বোম আর কামান ছোড়ে, তারা শুদ্ধ চামচিকির নাম করতে ভয় পায়। আমি নিজের চোখেই সেই ভীষণ ব্যাপারটা দেখেছি।
কি ভীষণ ব্যাপার! গল্পের গন্ধে আমরা তিনজনে টেনিদাকে চেপে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে।
বলো এক্ষুনি।
হ, হামাগো বলতেই হইব।
ক্যাবলা, তাহলে চটপট যা, গলির মোড় থেকে আরো দু আনার পাঁঠার ঘুগনি নিয়ে আয়। রসদ না হলে গল্প জমবে না।
বেজার মুখে ক্যাবলা ঘুগনি আনতে গেল। দু আনার ঘুগনি একাই সবটা চেটেপুটে খেয়ে, মানে আমাদের এক ফোঁটাও ভাগ না দিয়ে টেনিদা শুরু করলে,
আহ, তবে শোন, সেবার পাটনায় গেছি ছোট মামার ওখানে বেড়াতে। ছোট মামা রেলে চাকরি করে। আসার সময় আমাকে বিনা টিকিটেই তুলে দিলে দিল্লি এক্সপ্রেসে। বললে,
গাড়িতে চ্যাটার্জি যাচ্ছে ইনচার্জ, আমার বন্ধু, কোনো ভাবনা নেই, সেই তোকে হাওড়া স্টেশনের গেট পর্যন্ত পার করে দেবে।
নিশ্চিন্ত মনে আমি একটা ফাঁকা সেকেন্ড ক্লাস কামরায় চড়ে লম্বা হয়ে পড়লাম। শীতের রাত, তার উপর পশ্চিমের ঠান্ডা, হাড়ে পর্যন্ত কাঁপুনি ধরায়। কিন্তু কে জানতো সেদিন হঠাৎ মাঝপথেই চ্যাটার্জির ডিউটি বদলে যাবে, আর তার জায়গায় আসবে কি নাম ওর বেশ, মিস্টার রাইনোসেরাস।
ক্যাবলা বললে, রাইনোসেরাস মানে তো গন্ডার।
থাম, বেশি বিদ্যে ফলাসনি।
টেনিদা দাঁত খিচিয়ে উঠল, যেন ডিকশনারি একেবারে।
সাহেবের বাপ মা যদি ছেলের নাম গন্ডার রাখে তাতে তোর কি রে? তোর নাম যে কিশলয় কুমার না হয়ে ক্যাবলা হয়েছে তাতে তোর কি ক্ষতি হয়েছে শুনি?
হাবুল সেন বললে, আর সারান দাও সারান দাও, পোলা পান।
হুঁ, পোলা পান, আবার যদি বক বক করে তো জলপান করে ছাড়বো। যাক শোন, আমি তো বেশ করে গাড়ির দরজা জানলা এঁটে শুয়ে পড়েছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। একে দুখানা কম্বলে শীত কাটছে না, তার উপরে আবার খাওয়াটা হয়ে গেছে বড্ড বেশি।
মামার বাড়ির কালিয়ার পাঁঠাটা যেন জ্যান্ত হয়ে উঠে গাড়ির তালে তালে পেটের ভেতরে শিং দিয়ে ঢু মারছে। লোভে পড়ে অতটা না খেয়ে ফেললেই চলতো। পেট গরম হয়ে গেলেই লোকে নানা রকম দুঃস্বপ্ন দেখে, জানিস তো। আমিও স্বপ্ন দেখতে লাগলাম, আমার পেটের ভেতরে সেই যে বাতাপি না ইল্লল কি একটা ছিল, সেইটে পাঁটা হয়ে ঢুকেছে। একটা রাক্ষস হিন্দি করে বলছে,
अभी इसको पेट फटा के निकल आओ।
বাপরে, এই বলে তো আমি চেঁচিয়ে উঠলাম। চোখ ছেয়ে দেখি গাড়ির ভেতরে বাতাপি বা ইল্লল কেউ নেই, শুধু ফরফর করে একটা চামচিকে উঠছে। একেবারে বোঁ করে আমার মুখের সামনে দিয়ে উড়ে চলে গেল। নাকটাই খিমচে ধরে আর কি। এ তো আচ্ছা উৎপাত, কোন দিক দিয়ে এলো কে জানে। চারদিকে তো দরজা জানলা সবই বন্ধ, তবে চামচিকের পক্ষে সবই সম্ভব, মানে অসাধ্য কিছু নেই। একবার ভাবলাম উঠে এটাকে তাড়াই, কিন্তু যা শীত, কম্বল ছেড়ে নড়ে কার সাধ্যি। তাছাড়া উঠতে গেলে পেট ফুঁড়ে শিংটিং শুদ্ধ পাঁটাটাই বেরিয়ে আসবে হয়তোবা। তারপর আবার যখন সাঁ করে নাকের কাছে এলো তখন বসে পড়ে আর কি। আমার খাড়া নাকটা দেখে মনুমেন্টের ডগাই ভাবলো বোধ হয়। আমি বিচ্ছিরি মুখ করে বললাম, ফুস, মানে চামচিকিকে ভয় দেখালাম। তাইতে আঁতকে গেল কিনা কে জানে, সাঁ করে গিয়ে ঝুলে রইল একটা কোট হ্যাঙ্গারের সঙ্গে। ঠিক মনে হলো ছোট্ট একটা কালো পুঁটলি ঝুলছে। ঠিক অমনি সময় ঘটাঘট শব্দে কামরার দরজা নড়ে উঠল। এত রাত্রিরে আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই কোনো প্যাসেঞ্জার। প্রথমটাই ভাবলাম পড়ে থাকি ঘাপটি মেরে, যতক্ষণ খুশি খটখটিয়ে কেটে পড়ুক লোকটা। আমি কম্বলের ভেতরে মুখ ঢোকালাম। কিন্তু কি একটা যাচ্ছে তাই স্টেশনে যে গাড়িটা থেমেছে কে জানে। সেই যে দাঁড়িয়ে আছে একদম নট নড়নচড়ন, যেন নেমন্তন্ন খেতে বসেছে। ওদিকে দরজায় খটখটানি সমানে চলতেই লাগলো, ভেঙে ফেলে আর কি। এমন বিয়াক্কেলে লোক তো কখনো দেখিনি। ট্রেনে কি আর কামরা নেই যে এখানে এসে মাথা খুঁড়ে মরছে? ভারী রাগ হলো, দরজা না খুলে উপায় নেই, রিজার্ভ গাড়ি তো আর নয়। খুব কড়া গলায় হিন্দিতে একটা গালাগাল দেবো মনে করে উঠলাম।
ক্যাবলা হঠাৎ বাধা দিয়ে বললে, তুমি মোটেই হিন্দি জানো না টেনিদা।
মানে?
তুমি যা বলো তা একেবারে হিন্দি নয়, আমি ছেলেবেলা থেকে পশ্চিমে ছিলাম।
চুপকার বলছি ক্যাবলা।
টেনিদা হুঙ্কার ছাড়ল।
ফের যদি ভুল ধরতে এসেছিস তো এক চাটিতে তোকে চাপাটি বানিয়ে ফেলবো। আমার হিন্দি শুনে বাড়ির ঠাকুর পর্যন্ত ছাপড়ায় পালিয়ে গেল, সেটা কি জানিস?
হাবুল বললে, সাইরা দাও না, চ্যাংড়ার কথা কি ধরতে আসে?
চ্যাংরা চিংড়ি মাছের মতো ভেজে খেয়ে ফেলবো।
আমি বললাম, ওটা একটা অখাদ্য জীব, খেলে পেট কামড়াবে, হজম করতে পারবে না। তার যে গল্পটা বলে যাও।
হুম, শোন।
টেনিদা ক্যাবলার ছ্যাবলামি দমন করে আবার বলে চলল,
উঠে দরজা খুলে যেই বলতে গেছি, হেই আপ ক্যাসা আদমি হ্যাঁ, সঙ্গে সঙ্গে কাঁ কাঁ করে আওয়াজ।
গাঁক গাঁক
মানে সাহেব, মানে টিকিট চেকার।
সেই রাইনোসেরাস? বকুনি খেয়েও ক্যাবলা সামলাতে পারল না।
আবার কে? একদম খাঁটি সাহেব, পা থেকে মাথায় স্তক। সেই যে একরকম সাহেব আছে না, গায়ের রং মোষের মতো কালো, ঘামলে গা দিয়ে কালি বেরোয়, তাদের দেখলে সাহেবের ওপর ঘেন্না ধরে যায়। মোটেই সেরকম নয়। চুন কাম করা ফর্সা রং, হাঁড়ির মতো মুখ, মোটা নাকের ছাদায় বড় বড় লালচে লোম, হাসলে মুখ ভর্তি মূলো দেখা যায়, আর গলার আওয়াজ শুনলে মনে হয় ষাঁড় ডাকছে, একেবারে সেই জিনিসটি। ঢুকেই চোস্ত ইংরেজিতে আমাকে বলল,
এই সন্ধেবেলায় এমন করে ঘুমাচ্ছ কেন? এইটাই সবচেয়ে বিচ্ছিরি হ্যাবিট।
কিরকম চোস্ত ইংরেজি টেনিদা? আমি জানতে চাইলাম।
সেসব শুনে কি করবি?
টেনিদা উঁচু দরের হাসি হাসল।
শুনেও কিছু বুঝতে পারবি না, সাহেবের ইংরেজি কি না। সে যাক, সাহেবের কথা শুনে আমার তো চোখ কপালে উঠল। রাত বারোটাকে বলছে সন্ধেবেলা, তাহলে ওদের রাত্রির হয় কখন, সকালে নাকি? তারপরেই সাহেব বললে,
তোমার টিকিট কই?
আমার তো তৈরি জবাব ছিলই। বললাম, আমি পাটনার বাড়ুজ্যে মশাইয়ের ভাগ্নে, আমার কথা ক্রু ইনচার্জ চ্যাটার্জিকে বলা আছে। তাই শুনে সাহেবটা এমন দাঁত খিচল যে মনে হলো মূলোর দোকান খুলে বসেছে। নাকের লোমের ভেতরে যেন ঝড় উঠল আর বেরিয়ে এলো খানিকটা গড়গড়ে আওয়াজ।
যা বললে শুনে তো আমার চোখ চড়ক গাছ।
তোমার বাঁড়ুজ্যে মামাকে আমি থোড়াই পরোয়া করি। এইসব ডাবলুটিরা ওরকম ঢের মামা পাতায়। তাছাড়া চাটুজ্যের ডিউটি বদলে গেছে। আমি এই ট্রেনের ক্রু ইনচার্জ, অতএব চালাকি রেখে Patna to Howrah second class fare আর বাড়তি জরিমানা বের করো।
পকেটে সব শুদ্ধ পাঁচটা টাকা আছে। সেকেন্ড ক্লাস তো দূরে থাক, থার্ড ক্লাসের ভাড়াও হয় না। সর্ষের ফুল এর আগে দেখিনি, এবার দেখতে পেলাম। আর আমার গা দিয়ে সেই শীতেও দরদর করে সর্ষের তেল পড়তে লাগলো। আমি বলতে গেলাম, দেখো সাহেব।
সাহেব সাহেব বলো না, আমার নাম মিস্টার রাইনোসেরাস। আমার গন্ডারের মতো গোঁ। ভাড়া যদি না দাও হাওড়ায় নেমে তোমায় পুলিশে দেব। ততক্ষণে আমি গাড়িতে চাবি বন্ধ করে রেখে যাচ্ছি।
কি বলবো জানিস পেলা, আমি পটলডাঙার টেনিরাম। অমন ঢের সাহেব আমি দেখেছি, ইচ্ছে করলেই সাহেবকে ধরে চলতি গাড়ির জানলা দিয়ে ফেলে দিতে পারতাম। কিন্তু আমরা বষ্টুম, জীব হিংসা করতে নেই, তাই অনেক কষ্টে রাগটা সামলে নিলাম।
হাবুল সেন বলে বসল, জীব হিংসা করো না, তবে পাঁঠা খাও কেন?
আরে পাঁঠার কথা আলাদা, ওরা হলো অবলা জীব, বামুনের পেটে গেলে সগ্গে যায়। পাঁঠা খাওয়া মানেই জীবে দয়া করা। সে যাক, কিন্তু সাহেবকে নিয়ে এখন আমি করি কি? এ তো আচ্ছা প্যাঁচ কষে বসেছে, শেষকালে সত্যি জেলে যেতে না হয়। কিন্তু ভগবান ভরসা।
পকেট থেকে একটা ছোট খাতা বের করে সাহেব কি যেন লিখতে যাচ্ছিল পেন্সিল দিয়ে। হঠাৎ করে সেই শব্দ।
ফর ফর ফরাত, চামচিকেটা আবার উঠতে শুরু করেছে। আমার মতোই তো বিনা টিকিটের যাত্রী, চেকার দেখে ভয় পেয়ে গেছে নিশ্চয়ই। আর সঙ্গে সঙ্গে সাহেব ভয়ানক চমকে উঠল, বললে,
ওটা কি পাখি?
জবাব দিতে যাচ্ছিলাম চামচিকে, কিন্তু তার আগেই সাহেব হাইমাই করে চেঁচিয়ে উঠল। নাকের দিকে চামচিকের এত নজর কেন কে জানে। ঠিক সাহেবের নাকে একটা ঝাপটা মেরে চলে গেল।
ওটা কি পাখি? কি বদখত দেখতে!
সাহেব কুঁকড়ে এতটুকু হয়ে গেল, চুনকাম করা মুখটা তার ভয় পানসে হয়ে গেছে। আমি বুঝলাম এই মৌকা, বললাম, তুমি কি ও পাখি কখনো দেখোনি?
No, never. আমি মাত্র ছ মাস আগে আফ্রিকা থেকে ইন্ডিয়ায় এসেছি। সিংহ দেখেছি, গন্ডার দেখেছি, কিন্তু।
সাহেব শেষ করতে পারল না। চামচিকেটা আর একবার পাক খেয়ে গেল। একটু হলেই প্রায় খিমচে ধরেছিল সাহেবের মুখ। বোধহয় ভেবেছিল ওটা একটা চাল কুমড়ো। সাহেব বললে,
মিস্টার, ও কি কামড়ায়?
আমি বললাম, মোক্ষম, ভীষণ বিষাক্ত, এক কামড়েই লোক মারা যায় এক মিনিটের মধ্যেই।
হোয়াট?
বলে সাহেব লাফিয়ে উঠল। তারপরে আমার কম্বল ধরে টানাটানি করতে লাগলো।
Mister, please, for God sake, আমাকে একটা কম্বল দাও।
তারপর আমি ওর কামড়ে মারা যাই আর কি, ওসব চলবে না। আমি শক্ত করে কম্বল চেপে রইলাম।
তাহলে?
এই বলেই একটা অদ্ভুত কাণ্ড করে বসল সাহেব। বোঁ করে একবারে চেন ধরে ঝুলে পড়ল প্রাণপণে। তারপর জানলা খুলে দিয়ে গলা ফাটিয়ে চেঁচাতে লাগলো,
হেল্প, হেল্প!
আর খোলা জানলা পেয়েই সাহেবের কাঁধের ওপর দিয়ে বাইরের অন্ধকারে চামচিকে ভ্যানিশ। সাহেব খানিকক্ষণ হতভম্ব হয়ে রইল। একটু দম নিয়ে মস্ত একটা নিঃশ্বাস ফেলে বলল,
যাক, স্যামসিকেটা বাইরে চলে গেছে, এখন আর ভয় নেই। কি বলো?
আমি বললাম, না তা নেই, তবে পঞ্চান্ন টাকা জরিমানা দেওয়ার জন্য তৈরি থাকো। সাহেবের মুখ হাঁ হয়ে গেল।
কেন?
বিনা কারণে চেন টেনেছ, গাড়ি থামলো বলে। আর শোনো সাহেব, চামচিকে খুব লক্ষ্মী পাখি, কাউকে কামড়ায় না আর কাউকে কিছু বলেও না। তুমি রেলের কর্মচারী হয়ে চামচিকে দেখে চেন টেনেছ, এই জন্য তোমার শুধু ফাইন নয়, চাকরিও যেতে পারে।
শোনো মিস্টার, আজ থেকে তুমি আমার বুজুম ফ্রেন্ড, মানে প্রাণের বন্ধু। তোমাকে আমি ফার্স্ট ক্লাস সেলুনে নিয়ে যাচ্ছি, দেখবে তোফা ঘুম দেবে। আর হাওড়ায় নিয়ে গিয়ে কেলনারের ওখানে তোমাকে পেট ভরে খাইয়ে দেব। শুধু গা ডেলে বলতে হবে গাড়িতে একটা গুন্ডা পিস্তল নিয়ে ঢুকেছিল, তাই আমরা চেন টেনেছি। বলো, রাজি?
রাজি না হয়ে আর কি করি, এত করে অনুরোধ করছে যখন।
বিজয় গর্বে হাসলে টেনিদা।
যা ক্যাবলা, আরো চার পয়সার পাঁঠার ঘুগনি নিয়ে আয়।
শেষ হলো আজকের গল্প চামচিকে আর টিকিট চেকার। রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে। ততদিন স্টে কানেক্টেড উইথ Golper Ashor with Madhubanti. ধন্যবাদ।